তো আমি এখন আসছি হচ্ছে তাজাজে, এখান থেকে তাজাজে আসছি, এখন হচ্ছে অর্ডার দিব। বাঙালি কি অবস্থা?
জি,
বাংলাদেশি ভালো আছেন?
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, এই 30 টাকার একটা চিকেনের একটা ই আছে না, প্লেটার আছে না,
30 টাকা নাই তো, 31 টাকা।
31। হ্যাঁ, ওইটা আমাকে দেন,
এটা অফার নিয়ে যান, অফার আছে এটা।
এটা দেন। এটা কত?
এটা আপনার 4 টাকার সাথে আসলে 4 টাকা বাড়ায় দিলে আপনার 35।
হ্যাঁ,
এর মধ্যে একটা কাবাব স্যান্ডউইচ আছে ফ্রি।
ওকে, আমাকে এই যে পেপসির জায়গায় মিরিন্ডা দিবেন।
আচ্ছা, সমস্যা।
ওকে, তাহলে এটা আমাকে দেন।
একটা চিকেন নাম্বার আছে, রেগুলার স্পাইসি।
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 আইয়া এখানে এই যে ওদের হচ্ছে কি অবস্থা, দেশি ভালো আছেন? তো এইখানে ম্যাক্সিমামই হচ্ছে বাংলাদেশি। তো আমি অর্ডারটা দিচ্ছি। আমাকে ওই যে একটা অফার চলছে নাকি ওইটা দেন। হ্যাঁ হ্যাঁ, দেশি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
কতদিন যাবত এখানে আছেন?
এই তো প্রায় 3 বছর
3 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ, তো অনেক দিন।
আছে মোটামুটি ভালো। তবে বাঙালি কম আসে, তবে পাকিস্তানি আর সৌদিয়ানরা বেশি আসে।
তো আমি অর্ডার দিয়ে দিছি, তো একটু পরে খাবারটা আসবে। আর ওদের এই খাবার প্লেটারটা খুবই মজা, ভালো লাগে। তো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমি এক সাইডে গিয়ে আসলে ভিডিওটা করব আর হচ্ছে খাবো। তো আমাদের খাবার চলে আসছে, এই হচ্ছে প্লেটার। এতগুলো খাবার একা শেষ করা যাবে ইনশাআল্লাহ?
করা যাবে ইনশাআল্লাহ। 2 kubus, 1 kebab sandwich, 1 chicken, 1 batatis, 1 tahina, 2 ketchup, 2 maladi mata tissue, যেটা আমরা বাংলা বলি টিস্যু, এটা হচ্ছে মালাদি মাতা।
okay, ফাইন, মানাদিল।
আর ফাইন আয়ো 1 Mirinda.
হ্যাঁ, on Mirinda. Thank you, thank you so much.
Okay ভাই, thank you, ভালো থাকেন।
Thank you ভাই, thank you. এই যে চিকেন, চিকেনটা খুবই জুসি আর স্পাইসি, যেটা ভালো লাগে। প্রচুর খাবার, অনেকগুলো খাবার দিছে। এটার মধ্যে স্যান্ডউইচ আছে, এটা হচ্ছে 35 রিয়ালের, বাংলাদেশি টাকায় প্রায় 1000 টাকার মতো। গরম গরম রুটি আছে এটা এখানে। বিসমিল্লাহ। এই সসটা বেশি মজা লাগে। নিজস্ব ফার্মের মুরগি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভেজাল নেই, নির্ভেজাল। আর সৌদি আরবে ম্যাক্সিমাম হচ্ছে ভেজাল ছাড়া, এখানে ওইভাবে ভেজাল দেওয়ার উপায় নাই। আমাদের বাংলাদেশে যেমন দেখা যাচ্ছে সব কিছুতেই ভেজাল, তো এখানে ওই সুযোগটা নাই, ওইভাবে ওইরকম ভেজাল না। প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে ওইভাবে ভিডিও দেওয়া হয় না। তো মাঝে মাঝে করবেন কি, নিজেকে নিজে ট্রিট দিবেন।
পরিবারের জন্য তো করতে হবে, পরিবারের জন্য তো আমরা করি, সবাই করি, তো নিজের জন্য আগে নিজে করতে হবে। আলহামদুলিল্লাহ। সঞ্চয় ভাইয়ের সাথে আসছিলাম। সঞ্চয় ভাই যদি ভিডিওটা দেখেন কমেন্ট করে জানাবেন। সঞ্চয় ভাই হচ্ছে এটা আবিষ্কার করছে, এর আগে সঞ্চয় ভাই কে জানি কে খাওয়াইছিল, তো সঞ্চয় ভাই আমাকে আবার নিয়ে আসছিল। চিকেনটা ভাই অস্থির জোস। আমি কিন্তু ভাই ফুড ব্লগার না, আর ফুড ভিডিও করি না। আমি আমার আজকে ছুটির দিনটা কীভাবে কাটাচ্ছি, কি করতেছি, ওইটাই আপনাদেরকে সাথে একটু শেয়ার করতেছি আর কি, এটাই। আর রুটিটার সাইজটা দেখেন, ছোট সাইজ, ছোট সাইজ কিন্তু খাইতে মজা, বাংলাদেশের নান রুটির মতো। আর এটাকে এই দেশে বলা হয় তমিজ বলা হয়, তমিজ, অ্যাজ লাইক আইয়া তমিজ বলা হয়। এক পাশে পেপসি আর এক পাশে তাজাস। তো আলহামদুলিল্লাহ খাওয়া শেষ হয়ে গেছে, ভরপুর খাওয়া দাওয়া ছিল। আর একা খাওয়া খুবই দুষ্কর, একা খাওয়া পসিবল না, অনেক বেশি খাবার। আর আজকে আবার অফার চলতেছে, 31 টাকার সাথে আরও 4 টাকা অ্যাড হইলে দেখা যাচ্ছে স্যান্ডউইচ ছিল, স্যান্ডউইচটা আমি পার্সেল নিয়ে নিব। এতগুলো খাবার একসাথে খাওয়া যায় না। তো আপনারা যারা আশেপাশে আছেন, জেদ্দাতে আছেন বা মক্কাতে আছে কিনা জানি না এর ব্রাঞ্চ, তাজাজে গিয়ে এই আইটেমটা কিন্তু ট্রাই করতে পারেন। এটা হচ্ছে ফারুজ মিল, ফারুজ মিল স্পাইসিটা বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।